হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ বৃহস্পতিবার, প্রথমে ঘরের সব কাজ করে নিয়ে ঘরের পুজো পাঠ হয়ে গেছে। এবার আজকে আমার জন্য কি খাবার করব, আমি বৃহস্পতিবার কি খাই সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আমার সাথে তোমরা থাকো, ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবে। Bye bye. এটা হচ্ছে দেশের তাজা খেজুর গুড়, একজন দেশ থেকে এনেছে, সেই গুড়টা এনেছে একদম তাজা। এখানে তো এরকম গুড় পাওয়া যায় না। আর এটা হচ্ছে ঘি, ঝর্ণা ঘি। এই ঘিটাও এখানে পাওয়া যায় না, তো আমাদের কেউ আসলে দেশ থেকে এই ঘিটা আনা হয়। আর গুড়টা যখন কালকে সরু চাকলি বানাবো, সরু চাকলি দিয়ে এই গুড়টা খাবো, তোমাদের সাথে শেয়ার করব যখন খাবো, ঠিক আছে? দেখো আজকে বৃহস্পতিবার, তো আমাদের আজকে কীরমভাবে ঠাকুর বৃহস্পতিবার বৃহস্পতিবার আমাদের ঠাকুরকে মালা পরায়। এই মালাগুলো বাজার থেকেই কিনে আনা হয়। আজকে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো হয়েছে। আর এই তুলোটা, এটা হচ্ছে ঠাকুরের প্রদীপ জ্বালার জন্য প্রতিদিন একটা করে দেওয়া হয়, দুবেলা দুটো। এই যে এগুলোকে বলে ফুলবাতি। ও এই দেখো আমার লাল চাটা অনেক কিছু দিয়ে বানাই, জানো, এটাতে লং, দালচিনি, তুলসী, এলাচ, চিনি দিই না, বিনা চিনি, আর একটু চা পাতা দিয়ে গোলমরিচ সব কিছু দিয়ে এই চাটা হয়। একটু লাল চা খাই সকালে। আমি বলেছিলাম আজকে বৃহস্পতিবার আমি দলিয়া খাই, তার জন্য এই যে দলিয়া আর খোসা সমেত, খোসা শুদ্ধ মুগ ডাল, তার সাথে দেবো বিন কড়াই, গাজর, মটর, পালং শাক আর সোয়াবিন। এই দলিয়াটা একটু অন্য টাইপের দলিয়া বানাবো, এইরকমভাবেই আমি বানিয়ে বৃহস্পতিবার খাই। তো কি করে বানাবো সেটা আমি দেখাচ্ছি। কুকারে ঘি দিয়ে দিয়েছি, ঘিয়েতে ফোড়ন দেবে জিরে, একটু হিং আর আদা বাটা, শুকনো লঙ্কা, তেজপাতা। এটা হচ্ছে ফোড়নে পড়বে, এটা আবার ফোড়নে পড়ছে। এগুলো একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার সবজিগুলো এক এক করে দিয়ে দিলাম। একটু সবজিগুলো একটুখানি নেড়ে নেব। গাজর আর ডিম কড়াইটা একটু নেড়ে নিচ্ছি।
এবার আদা বাটাটা একটু দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা। হিংটা এখন দেবো না, হিংটা এখন দিলে হিঙের যে গন্ধটা চলে যাবে। আদাটা একটু নেড়ে নিলাম। এইবার হিংটা দিচ্ছি, হিংটাকে একটু নেড়ে নিলাম। এইবার ডালিয়া ধুয়ে রেখেছিলাম, ডালিয়াটাকে একটু নাড়াচাড়া করে নেব। দলিয়াটাকে একটু একটু টাইম নিয়ে একটু দলিয়াটাকে একটু না ভাজা, একটু ভাজা করে নেব, মানে একটু নেড়ে নেব ভালো করে। দলিয়াটাকে একটু না নাড়লে টেস্টটা ভালো হয় না। এক এক করে সয়াবিন দিয়ে দিচ্ছি। এবার মটরশুঁটি দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু ধনে গুঁড়ো, আর স্বাদ মতো নুন দেবো। এটাকে একটু সবার সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা। লাস্টে পালং শাকটা দিয়ে দিচ্ছি। এইরকমভাবে দলিয়াটা বানাবে, দেখবে খুব সুন্দর টেস্টি লাগে, খুব টেস্টি লাগে। একবার এইরকমভাবে বানিয়ে ডালিয়া খাবে তোমরা। ডালিয়া আর ছিলকাওয়ালা মুগ ডাল, হারা ছিলকাওয়ালা ডাল, আপনার সবুজ কালারের যে ছিলকা মুগ ডালটা হয়, সেই ডালটা দিয়ে এই দলিয়াটা বানাতে হয়। আর এই দেখো আমার সোনাই চলে এসেছে রান্নাঘরে, ওরও এখন খিদে লেগেছে, কি খাবে দেখছে। ঢাকনা এঁটে দিয়েছি কুকারের, আর একদম লো ফ্লেমে হবে, 4টে সিটি দেবো। একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর খাওয়ার সময় ওপর দিয়ে ঘি দিয়ে দেবো। উপর দিয়ে ঘি দিয়ে দিলাম। এবার এই দলিয়াটা আমি খাবো। বৃহস্পতিবার দিন আমি এই দলিয়া এইরমভাবেই বানিয়ে খাই, তোমরাও এইরমভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব টেস্টি লাগে। আমার ভিডিওটা কীরম হয়েছে, কেমন হয়েছে, তোমরা একটু আমাকে লাইক কমেন্ট করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।